আসসালামু আলাইকুম, আমি Mohammad Naimul Hossain Khan, C E O Woodtech Solution, ঢাকার কেরানীগঞ্জে WTS এর ডেমো ও টেকনোলজি সেন্টার থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটা বিশেষ কারণে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের বহু প্রতীক্ষিত WTS এর ক্লাসিকের নতুন সংস্করণ নিয়ে আমরা আজকে এসেছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্লাসিকের যে রেঞ্জ ইন স্টক আমাদের নতুন মেশিনে এসছে। এই ক্লাসিকটা স্পেশালি আমার ব্যক্তিগতভাবে অনেক দিনের একটা সাধনার ফল বলতে পারেন, কারণ বিগত কয়েক মাস ধরে আমি চায়নাতে দীর্ঘদিন সময় কাটিয়েছি এই মেশিনটা ডেভেলপ করার জন্যে। তো কি স্পেশালিটি এই মেশিনের? আপনারা জানেন যে একটা সিএনসি মেশিন শুধু কাঠে কাজ করার বা নকশার জন্য যে আপনারা ব্যবহার করেন, এটা আমরা ইতিমধ্যে সবাই জানি, আপনারা ব্যবহার করছেন। কিন্তু একটা মেশিন স্পেশালি কেন ভালো বা মন্দ হবে তার অনেকগুলো বিশেষত্ব থাকে। তো আপনাদের জন্য আমরা ক্লাসিকের যে নতুন ডেভেলপ মডেলটা এনেছি, এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে হেভি ডিউটি মেশিন, একদম গ্যারান্টেড। এই মেশিনটা ষোলোশো কেজি ওজনের হেভি ডিউটি একটা মেশিন এবং জেনারেল যে স্পেসিফিকেশন সেগুলোর ব্যাপারে বলবো যে স্পেসিফিকেশন অনেক বেশি আপগ্রেডেড, যেগুলো আমরা ব্যবহার করি তার থেকে অনেক বেশি আপগ্রেডেড করার আসলে কিছু নাই। শুধু অরিজিনাল যে পার্টসগুলো থাকে কিনা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, এবং মেশিনের হ্যাভিনেস বা ডিউরেবিলিটি, দীর্ঘদিন কাজ করার জন্যে এবং নিখুঁতভাবে কাজ করার জন্যে মেশিনটা উপযুক্ত কিনা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো আমরা আপনাদের এই মেশিনে, আমাদের ক্লাসিক মেশিনটাতে আমরা অ্যাজ ইউজুয়াল সিক্স কিলোওয়াটের original H Q D air cooling spindle ব্যবহার করেছি। অরিজিনালটা আমি বারবার বলছি কারণ অনেকে বললে খারাপ বলবে যে বাংলাদেশে যতগুলো এই এইচকিউডি স্পিন্ডেল চলছে তার কত পার্সেন্ট যে আসল আর কত পার্সেন্ট ফেক বা নকল সেটা বলা মুশকিল, কারণ অনেকেই কম দামে মেশিন দিয়ে দেয়, সেটা আমরা আসলে হিসাব করেই পাই না যে এত কমে কিভাবে মেশিন তারা বিক্রি করে। তো আমরা original air cooling H Q D spindle এখানে আছে, হেভি ডিউটি অ্যান্ড অরিজিনাল। আবারও বলছি, আমাদের এক্স ওয়াই জেড যে অ্যাক্সিসগুলোতে প্রত্যেকটাতে আমাদের টোয়েন্টি ফাইভ মিলিমিটারের হাইউইন অরিজিনাল তাইওয়ানের অরিজিনাল, আবারও বলছি অরিজিনাল তাইওয়ানের হাইউইন লিনিয়ার গাইড রেল দেওয়া জেড অ্যাক্সিস এবং অল the অ্যাক্সিসে। এবং মেশিনের যে আরও স্পেশালিটি আমি বলি যে WTS এর মেশিনগুলো যদি আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে পরখ করেন, এই যে দেখবেন যে টপ পিভিসি যেটা দেওয়া, আমি নখ দিয়ে এটা দাবাতে পারবো না, it's hard PVC. WTS এর প্রত্যেকটা মডেল এবং রেসার প্রো থেকে শুরু করে আপডেট প্রাইম পর্যন্ত যতগুলো মডেল আছে প্রত্যেকটাতে হার্ড পিভিসি কিন্তু দেওয়া। কিন্তু আপনি অন্য যারা cnc router বিক্রি করছে আপনারা একটু চেক করে দেখবেন যে এই পিভিসি, হার্ড পিভিসি কয়জন দেয়, এবং অ্যালুমিনিয়ামের যে থিকনেস এটাও আপনারা কম্পেয়ার করে দেখবেন আমাদের WTS এর মেশিনের সাথে অন্যদের যে পার্থক্যটা থাকবে, যে আমরা ঠিক মোটা অ্যালুমিনিয়াম ব্যবহার করি, ফলে মেশিন অনেক রিজিড এবং হেভি ডিউটি হয়। আমরা দুটো ভার্সনেই এই মেশিন নিয়ে এসেছি। একটা হচ্ছে আমাদের ডিএসপি ভার্সন, যেটা ইউজুয়ালি ভেরি কমন। আপনারা দেখেন যে ইয়াকোটেকের বিগ এসি সার্ভো মোটর আমরা ব্যবহার করেছি এবং Fuling big inverter, rich auto system, controller system, all the electronics হচ্ছে স্নাইডার ফ্রান্সের। এবং আমরা যে পাওয়ার সাপ্লাইটা ব্যবহার হয়েছে is a very very good quality, high quality power supply ব্যবহার করা হয়েছে। এবং একদিকে দেখেন যে দুটো ফ্যান ব্যবহার করা হয়েছে হিট এক্সস্টার জন্য, বেশিরভাগ ক্ষেত্রে একটা আপনার থাকে, আমরা এখানে দুটো ফ্যান ব্যবহার করেছি। আর ডিএসপি সিস্টেমের পাশাপাশি আমাদের কাছে আপনারা পাবেন যে আমাদের WTS এর এই ক্লাসিক রেঞ্জেরই এটা হচ্ছে আমাদের এনসি স্টুডিও বক্স এবং এনসি স্টুডিও যে সিস্টেম আমরা দেখাচ্ছি, সি এনসি স্টুডিও সিস্টেমে আপনারা দেখতে পাবেন একইভাবে যে ফুলিং এর big inverter, sorry yes inverter and Iacotech A C servo drive এবং সবার কাছে গ্রহণযোগ্য original three S lambda N C card এবং একইভাবে স্নাইডারের ইলেকট্রনিক্স এবং গুড কোয়ালিটি পাওয়ার সাপ্লাই। আমাদের এই ক্লাসিক মডেলের আমি যেটা শুরুতে বলেছিলাম যে বিশেষত্ব হচ্ছে ষোলোশো কেজি ওজনের হ্যাভি মডেল। এবং cnc router নিয়ে সবারই একটা বড় ধরনের কোশ্চেন থাকে, দাম বেশি, দাম কম, এটসেট্রা এটসেট্রা। মার্কেটে অনেক সাপ্লায়ার, অনেক ইম্পোর্টার, মেশিন ভালো কোনটা মন্দ কোনটা যাচাই কিভাবে করবেন, আমি এত বেশি ডিসকাশনে যাব না। তবে আমি শুধু এতটুকু আপনাদেরকে কম্পারিজনে বলতে পারি যে আপনি বাসায় যে টেলিভিশন ব্যবহার করছেন, কেউ মাই টিভি করেন, কেউ সিঙ্গার করেন, কেউ এলজি করেন, কেউ স্যামসাং করেন, কেউ আবার সনি করেন, তাহলে একটা টিভির দামের পার্থক্য কেন হয়? সবই তো রঙিন দেখা যায় এবং সবই অ্যান্ড্রয়েডে চলে বা স্মার্ট টিভি। আবার ধরেন আপনি একটা মারুতি গাড়ি কিনলেন, এটারও চার চাকা আছে, একটা হুইল আছে, সিমিলার একটা সিডান গাড়িতে সম পরিমাণ বসার সিট আছে এবং গিয়ারও চারটা গিয়ার আছে।
তাহলে দাম বেশি কম কেন হয়? মারুতি গাড়ির দাম টয়োটা গাড়ির দাম তো সেম না, আবার একটা মার্সিডিজ বেঞ্জের দাম আর টয়োটা গাড়ির দাম তো সেম না। তাহলে এই এই অমূলক যে আপনার যে কম্প্যারিজন, এইটা আসলে বোঝাটা খুব মুশকিল। কারণ আমাদের কাছে ক্লায়েন্ট এসে বলে যে এইটাও তো এসি সার্ভো, ওইটাও এসি সার্ভো, এইটার দাম আট লাখ কেন, ওটার দাম ছয় লাখ কেন? তো এই বোঝার দায়ভারটা আপনাদের উপর ছেড়ে দিলাম, সরি। তবে একটু আমি ক্লিয়ার করার জন্য বলি, যেমন ধরেন এই মেশিনটা, এই মেশিনের যে বডি, এই বডি তো বানানো হতে পারে কয়েকভাবে। যেমন ধরেন আমি বসে বসে ওয়েল্ডিং করে এই বডির যে জয়েন্টগুলো আছে আমি লাগাতে পারি, ঠিক আছে। ওয়েল্ডিং এর কোয়ালিটি আবার ভিন্ন ভিন্ন আছে, এটা যে মেটালের থিকনেস সেটার পার্থক্য থাকতে পারে। চারটা পা যে আমি বেস তৈরি করছি সেটা কিভাবে আমি জোড়া দিচ্ছি, টাং এন্ড গ্রুপ জোড়া হতে পারে, ওয়েল্ডিং জোড়া হতে পারে, প্রত্যেকটার পার্থক্য আছে। ইভেন আপনি যে উপরে যে ম্যাটেরিয়ালস ব্যবহার করছেন, পিভিসি, অ্যালুমিনিয়াম, প্রত্যেকটার কোয়ালিটির পার্থক্য থাকে। আর এটা খুবই গুরুত্বপূর্ণ, একটা cnc মেশিন যখন কাজ করে, চিন্তা করেন যে এখানে জেড এক্সিসের উপরে এটা বারবার আপ এন্ড ডাউন করছে, মিনিটে হয়তো কয়েকশত বার। তো এই যে প্রত্যেকটা পার্টস আছে, এটার যে অরিজিনালিটি এবং কোয়ালিটি, তার উপরে এটার ফাংশন এবং পারফরমেন্সটা ডিপেন্ড করে। আপনি চিন্তা করেন এই যে বিমটা যাতায়াত করছে এবং এটাও যাতায়াত করছে দুদিকে লিনিয়ার গাইড রেলের উপরে কত হাজারো সহস্র কোটি লক্ষ বার। তাহলে এটা যদি ডিউরেবল অরিজিনাল পার্টস না হয় তাহলে এটা টিকবে কম, এবং আপনার যে নিখুঁত যে কাজটা সেখানেই পারফরমেন্সের হেরফের হবে। আপনি চিন্তা করেন এই অ্যাক্সিসটা এখানে যাতায়াত করছে, তো এখানে কত সূক্ষ্মভাবে যাতায়াত করবে এটা ডিপেন্ড করবে নিশ্চয়ই এটার কোয়ালিটির সাথে সাথে এটা যে অ্যালাইনমেন্ট লাগানো আছে তার উপরে। ধরুন একটা cnc router ম্যানুফ্যাকচারার, সে এই বডিতে এই পুরো লিনিয়ার গাইড রেল বসানোর জন্য যে বেসটা, সেটা সে ফাইভ অ্যাক্সিস একটি জার্মান cnc বা জাপানিজ cnc মেশিনে প্রসেস করলো। তাহলে তার উপর যখন লিনিয়ার গাইড রেলটা বসবে এখানে, তাহলে তার লেভেলিং এর ন্যূনতম কোনো তারতম্য থাকবে না, অর্থাৎ এটা যাতায়াত করবে নিখুঁতভাবে। আবার ধরেন কোনো একটা ফ্যাক্টরি এই কাজটাই করলো হাতে গ্রাইন্ডিং করে, তাহলে দুটো কি সেম হবে? কোনোদিনও হবে না। কিংবা ধরুন একটা ফাইভ অ্যাক্সিস মেশিনে সে বেজ ট্রিটমেন্ট বা প্রসেস করার পর এটা লিনিয়ার গাইড রেল বসানোর পর এই যে ড্রিলিংগুলো লিনিয়ার গাইড রেল যে বসবে সেটাও আপনার এই ফাইভ অ্যাক্সিস মেশিনে ড্রিল করে দিল, তারপরে এই পুরো বিষয়টা বসলো। এটার একটা পথ। আরেকটা পদ্ধতি হতে পারে যে আপনি ড্রিল করে করে হ্যান্ড ড্রিল করে করে তারপর এটা বসালেন। দুটো যে আকাশ আর পাতালের যে তারতম্য, এই বিষয়টা বোঝাটা খুব জরুরি। আমাদের ক্লায়েন্টরা প্রশ্ন করে একই স্পেসিফিকেশন মেশিনের দামের এত তারতম্য কেন? এখন একটা ম্যানুফ্যাকচারার যে হাই লেভেলের মেশিন বানায় সে তো ইউজ করে ফাইভ অ্যাক্সিসের একটা cnc মেশিনিং সেন্টার এটা প্রসেস করার জন্যে।
সেই মেশিন হয়তো সে কিনেছে আট দশ কোটি টাকা দিয়ে, আর যে হাত দিয়ে ড্রিল করে তার তো এত খরচ নাই বা ওই কোয়ালিটিটা তার দরকার নাই। এই প্রসেসিংটা বোঝাটা খুব জরুরি ফর the finest quality অ্যাসুরেন্সের জন্যে। তো আমরা যে WTS এর মেশিন আনি, আমাদের এই প্রত্যেকটা মেশিনের এই প্রসেসিং হয় very hi tech machining centre দিয়ে। তারপরে পার্টসগুলোর পার্থক্য থাকে, মেশিনের হ্যাভিনেসের পার্থক্য থাকে, এই জন্যে ভিন্ন ভিন্ন কম্পোজিশন থাকে, সেই অনুযায়ী ভিন্ন ভিন্ন মডেল, ভিন্ন ভিন্ন প্রাইস রেঞ্জে আমরা দিয়ে থাকি। কিন্তু এই পার্থক্যটা না বুঝলে আসলে মার্কেটে এই অমূলক কম্প্যারিজনটা বোঝানোর আমরা আসলে অক্ষম। তো WTS বাংলাদেশে এত বছর ধরে আপনার এই cnc নিয়ে কাজ করছে, তো আমাদের এক্সপার্টাইজ আছে এই বিষয়ে। আমাদের বিশাল একটা সার্ভিস টিম আছে যারা দক্ষ এগুলো ইনস্টলেশন অ্যান্ড সার্ভিস দেওয়ার জন্য। আপনাদের জানার জন্য বলে রাখি যে আজ থেকে চব্বিশ বছর আগে বাংলাদেশে ফার্নিচার সেক্টরের যে প্রথম cnc router মেশিনটা, সেটা আমার হাত ধরেই বাংলাদেশে এসেছিল। তারপর গত বিশ বছর ধরে WTS এর উৎপত্তি থেকে শুরু করে বিশ বছর ধরে আমরা cnc router বিক্রি করছি, সাপ্লাই করছি, ইনস্টলেশন করছি এবং আফটার সেল সার্ভিস দিয়ে আসছি। কাজেই আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশে WTS এর মতো আফটার সেল সার্ভিস এবং এক্সপার্ট অন cnc router দ্বিতীয় কোনো কোম্পানি নেই। এটা আমরা অ্যাসিওরিটি দিচ্ছি যে এই বিষয়ে আপনারা ভালো কোয়ালিটির মেশিন পাবেন WTS এর কাছ থেকে সবসময় এবং বেস্ট আফটার সেল সার্ভিসটা পাবেন। যে ধন্যবাদ সবাইকে। আমাদের ক্লাসিক এবং থান্ডার রেঞ্জটাও আমাদের কাছে চলে এসছে। এই দুটো মেশিনের উপরে আমরা গত সপ্তাহে একটা প্রোগ্রাম অফার করেছি, যে সেটা ছিল এই ত্রিশ তারিখ পর্যন্ত যারা বুকিং দেবে তারা কক্সবাজারের একটা ট্রিপ পাবে। মেশিন আসতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে আমরা ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত সেই অফারটা বর্ধিত করছি, কারণ আমাদের থান্ডারটা এসছে মাত্র পরশু দিন। তো ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত যারা ক্লাসিক এবং থান্ডার মেশিন বুকিং দেবেন তাদের জন্য WTS এর পক্ষ থেকে রয়েছে চমৎকার একটা কক্সবাজারের ট্রিপ দুই রাত এবং তিন দিনের জন্য। আসুন আমরা বুকিং দেই। অলরেডি অনেকগুলো বুক হয়ে গেছে, অল্প কিছু স্লট বাকি আছে, কারণ আমরা অগণিত মানুষ নিয়ে হয়তো যেতে পারবো না, লিমিটেড একটা বিষয় আছে, সক্ষমতারও লিমিটেশন আছে। সবকিছু মিলে আমরা চমৎকার একটা প্রোগ্রাম সেট করবো আপনাদের জন্য ইনশাল্লাহ। ডাব্লিউটি টিমের সাথে আপনারা ঘুরে আসুন কক্সবাজার, অনেকগুলো প্রোগ্রাম সেখানে থাকবে এবং মেশিন আমাদের কাছে এখন স্টক আছে, খুব বেশি দিন থাকবে না, কারণ WTS এর মেশিন কখনোই থাকে না, চট করেই বুকিং হয়ে যায়। কারণ আমাদের মেশিন কাঙ্ক্ষিত সবার কাছে, সবাই জানে WTS এর মেশিন ব্যবহার করা ইউজারদের কাছে একটা স্বপ্নের মতো বিষয় থাকে। তো আমরা সেই স্বপ্নকে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য সবসময় আছি এবং বাংলাদেশের বেস্ট আফটার সেল সার্ভিস বা সেবা দেওয়ার জন্য আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি। আজকের মতো এতটুকুই, আবার সামনে দেখা করব অন্য কোনো মেশিন নিয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।